Hello guys, welcome to my channel. আজ আমি তোমাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, snacks এর রেসিপি, যেটার নাম হচ্ছে ডিম বিস্কুট। আর এটা খুব টেস্টি হয় খেতে আর হেলদিও, বাচ্চারা তো এটা খুব পছন্দ করে। তাই চলো দেখে নিই এই ডিম বিস্কুটটা বানাতে আমাদের কী কী উপকরণ লাগবে। প্রথমেই লাগছে ময়দা, আর আমি আড়াইশো গ্রাম চিনি গুঁড়ো করে নিয়েছি, এক কাপ মতো দুধ, চারটে ডিম, এক চামচ বেকিং পাউডার আর দুটো এলাচ থেতো করে নিয়েছি। এরপর আমরা এই ময়দাটা মাখবো ডিম, দুধ আর চিনি গুঁড়োর সঙ্গে মিশ্রণের সঙ্গে। যতটুকু আর ময়দা মাখবে ততটুকু আমরা মেখে নেবো, ঠিক যেমন রুটির ময়দা মাখা হয়। আর চাইলে তোমরা এটা আটার সঙ্গেও করতে পারো, আটা নিয়েও করতে পারো এই ডিম বিস্কুটটা। তো চলো আমরা আটাটা মাখিয়ে নিই। চলো তাহলে এবার আমরা আটাটা মেখে নিই। প্রথমে আমি ডিমগুলো ভেঙে এর মধ্যে দিয়ে দেবো। সব ডিমগুলো দেওয়া হয়ে গেছে। এরপর আটাটা, চিনির গুঁড়োটা দিয়ে নিতে হবে। তারপর যে এক কাপ মতো দুধটা নিয়েছিলাম ওই দুধটাও দিয়ে দেবো। দিয়ে সবগুলো একসঙ্গে ভালো করে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত সবগুলো ভালোভাবে মিক্সড হয়ে যাচ্ছে ততক্ষণ আমাদেরকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। চিনিটা যাতে ভালোভাবে গলে যায় তাই ভালো করে নেড়ে নিতে হবে। ডিম আর চিনিটা আর দুধ ভালো করে মিক্সড হয়ে গেছে। এবার আমরা বেকিং পাউডারটা দিয়ে দেবো ওর মধ্যে। তারপর আবার ভালো করে মিক্সড করে নিতে হবে সবগুলো একসঙ্গে। সবগুলো খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এবার আমরা যে ময়দাটা নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। সবগুলো ভালোভাবে মেখে নিতে হবে। এবার আমার আরও আরও একটু ময়দা লাগবে মনে হচ্ছে, তাই আমি আরও একটু মিক্স করে দিলাম ময়দার মধ্যে। এবার আমি এটা হাতে করে ভালো করে মেখে নেব।
ময়দাটা এবার আমার ভালো করে মাখা হয়ে গেছে। এবার একটা জায়গা নিয়ে আমি ভালো করে ঢেকে মোটামুটি পাঁচ ছ ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। তারপর তখন বিস্কুটগুলো তৈরি করে দেখাবো তোমাদেরকে। দেখো বন্ধুরা, এটা আমি ছ ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম। তারপর ময়দাটাকে এভাবে মোটা মোটা করে ডো করে নিয়েছি। এবার এটাকে বেলে নিতে হবে ভালো করে। দেখো এবার এইভাবে বেলে নিতে হবে ময়দাটাকে। যেহেতু অনেক মোটা মোটা করে ডোটাকে নিয়েছিলাম তাই বেশ বড় করেই হবে। এবার বেলাটা হয়ে গেছে, এবার আমি কেটে নেব। এইভাবে একটা গ্লাস দিয়ে তোমরা কেটে নিতে পারো, তাহলে শেপটা বেশ গোলাকৃতি হবে আর দেখতেও ভালো লাগবে। এটা আমার কাটা হয়ে গেছে, এবার এগুলোকে তেলে ভেজে নিতে হবে। চলো তাহলে ভেজে দেখাই তোমাদেরকে। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল দিতে হবে। এরপর তেলটা গরম হতে সময় দিতে হবে, তারপর আমরা বিস্কুটগুলো ভেজে নেব। এবার আমি তেলটা খুব ভালো মতো গরম হয়েছে, এবার তেলের মধ্যে বিস্কুটগুলো দিয়ে ভেজে নেব। একটু সময় লাগবে ভাজতে। এইভাবে ফুলে ফুলে উঠবে আর লাল হয়ে আসবে। এবার হয়ে এসছে, আস্তে আস্তে এবার তুলে নিতে হবে এগুলোকে। এভাবে সব বিস্কুটগুলো আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, এটা আমার পুরো রেডি হয়ে গেছে মজাদার ডিমের বিস্কুট। আর এটা খেতে খুব নরম হয়, আর চাইলে তোমরা এটা এক সপ্তাহ মতো বাড়িতে রেখে দিতে পারো, তারপরেও খাওয়া যাবে। দেখো এটা কতটা নরম হয়েছে, খেতেও খুব ভালো। তো তোমরা এভাবে আমি যেভাবে করে দেখালাম এভাবে তোমরা বাড়িতেই বানিয়ে দেখতে পারো। ঠিক আছে, এখনকার মতো আসি, টাটা, বাই।